শ্রীকৃষ্ণ রাধারানীর কাহিনী হিন্দু ধর্মের অন্যতম সুন্দর ও আধ্যাত্মিক প্রেমের কাহিনী। এই কাহিনী মূলত পৌরাণিক গ্রন্থ ভাগবত পুরাণ ও গোপাল পুরাণে পাওয়া যায়। শ্রীকৃষ্ণ ভগবান বিষ্ণুর অষ্টম অবতার এবং রাধা হলেন তার প্রেমিকা। এই কাহিনী ভারতের ধর্মীয় সংস্কৃতিতে গভীরভাবে প্রথিত। কাহিনীর শুরু মথুরার কুৎসিত রাজা কংসের শাসনকালে। কংসের পরাজয় এবং কৃষ্ণের জন্মের ঘটনা ভগবত পুরাণে বিশদভাবে বর্ণিত। শ্রীকৃষ্ণের শৈশবকাল ছিল অলৌকিক ঘটনা এবং নানান কীর্তিপূর্ণ। তার প্রিয় স্থান ছিল বৃন্দাবন। সেখানে তিনি গোপীসহ রাধার সাথে লীলাবিলাস করতেন। রাধা, যিনি কৃষ্ণের প্রেমে মগ্ন ছিলেন, তার প্রেমের গল্প বিশ্বজুড়ে জনপ্রিয়। বৃন্দাবনের মাটিতে কৃষ্ণের বাঁশির সুরে রাধা এবং অন্যান্য গোপীদের প্রেমের কাহিনী রচিত রয়েছে। রাধার প্রতি কৃষ্ণের গভীর প্রেম ও ভক্তি এবং রাধাকৃষ্ণের প্রতি নিঃশর্ত ভালোবাসা এই প্রেমের কাহিনীকে বিশেষ অর্থবহ করে তুলেছে। শ্রীকৃষ্ণ রাধার সম্পর্ক শুধুমাত্র একটি প্রেমের সম্পর্ক নয়, এটি আধ্যাত্মিক প্রেমের এক উজ্জ্বল উদাহরণ। তাদের সম্পর্কের মধ্যে ছিল আধ্যাত্মিক পূর্ণতা, যা জীবনের মূল উদ্দেশ্য বোঝায়। কৃষ্ণের প্রেমের সুর রাধার হৃদয়কে ছুঁয়ে যায় এবং তাদের মিলন এক চিরন্তন প্রেমের প্রতীক হয়ে ওঠে। যদিও কৃষ্ণ ও রাধার সম্পর্ক সৃষ্টিগত এবং দার্শনিক দৃষ্টিকোণ থেকে গভীর, তাদের প্রেমের সাক্ষাৎও বেশিরভাগ সময় সীমিত ছিল। কৃষ্ণের মথুরায় ফিরে যাওয়ার পর রাধার সঙ্গে তাদের দেখা কমে যায়। তবুও তাদের প্রেমের স্মৃতি এবং তাদের একে অপরের প্রতি অবিচল ভালোবাসা সময়ের সঙ্গে চিরন্তন হয়ে থাকে। রাধা ও কৃষ্ণের প্রেমের কাহিনী বিভিন্ন ধরনের শিল্পকর্ম, গানের মাধ্যমে উপস্থিতি হয়েছে। তাদের সম্পর্ক মানুষের জীবনের আধ্যাত্মিক গতি এবং প্রেমের প্রকৃত অর্থ বোঝার জন্য একটি গুরুত্বপূর্ণ চিত্র হিসেবে দেখা হয়। এই কাহিনী আধ্যাত্মিক ভাবনায় এক অনন্য স্থান অধিকার করে আছে, যা জীবনের প্রেম ও ভক্তির প্রকৃত উদাহরণ প্রদান করে। শ্রীকৃষ্ণ রাধার প্রেম কাহিনী একদিকে যেখানে তারা মানব প্রেমের এক অসাধারণ উদাহরণ, অন্যদিকে এটি আধ্যাত্মিক প্রেমের চূড়ান্ত আদর্শ। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী।